টয়লেট মানে সব দেওয়া এই সব।
এসিও দেখাইবেন।
আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও যেটা করতেছি, একটা বিল্ডিং আপনারা যেটা চাইছেন আর কি, অনেকেই যেটা রেডি বাড়ি চাচ্ছেন, আমি এটা দেখাচ্ছি সুন্দর করে। এটা হলো প্রথমে আসলে যেহেতু উপরে চলে আসছে, আমি কিচেনটা আগে দেখাই। আমি ইয়ার বাচ্চু, এই যে কিচেনটা দেখিয়ে দিচ্ছি। যদিও সিঙ্গেল একটা গ্যাসের চুলা আছে। আমি বাকি কথা পরে বলবো এটা কোন জায়গায়। আমি আগে ভিতরটা যেহেতু চলে আসছি, এটা দুই তালা করা আছে। দুই তালার মধ্যে আপনার চার শতাংশ জায়গা, চার শতাংশ জায়গা, চার শতাংশ জায়গার মধ্যে দুই ইউনিট করা আছে।
হ্যাঁ,
তো একটা ইউনিট আমি দেখাচ্ছি, আপনার প্রতিটা রুম আমি দেখিয়ে দিই যে রুমগুলি আসলে নিচে থাকার জন্য কত সুন্দর করে করছে
উঠে হেঁটে দেন,
প্রতিটা রুম। এই যে এটা ওয়াশরুম,
ভিডিও করেন।
হ্যাঁ ভিডিও করতেছি,
আবার এখন হেঁটে ইয়া দৃশ্যের কাজটা দেন না,
হ্যাঁ দেখাইছি তো দেখাইছি। অনেক সুন্দর করে করছে, যেহেতু ওনারা আসলে নিজেরা থাকার জন্য করছে।
তুমি এত ভয় পেয়ে আছো কেন?
এই পাশে ইয়ের উপরে।
এই যে ড্রয়িং রুম,
এখানে কি করছো?
হ্যাঁ, এটা দেন, উল্টে দেন না, উল্টে দেন না, না কেন ঘুরে ঘুরে দেন।
হুম দেখাবো। দেখেন কত সুন্দর করে কাজ করছে।
আমার আমার জানা করছে সব।
তো একা কথা বলতে পারি প্লিজ?
এখানে আর একটা রুম আছে। কোট মটা রুম কাকা, রুম কটা মোট?
মোট চারটে।
মোট চারটা রুম, প্রতি ইউনিটে চারটা রুম আছে
আবার এটা টয়লেট,
এবং দুইটা টয়লেট আছে।
প্রতি রুমে টয়লেট অ্যাটাচ করে।
অনেক সুন্দর, কি বলবো।
আর যদি কাউকে বলার চেষ্টা করো তাহলে
এটা দেন বারান্দা আছে এদিকে, এই যে বারান্দা, এটা রেডি দেন, দেন না।
ঠিক আছে, ওদিকে যত মানুষ, এদিকে মানুষ আছে। হুম, এটা এখানে আরেকটা রুম,
এই যে টপ বারান্দা দিয়ে, টপ বারান্দা, এই যে টপ বারান্দা,
এদিকে বারান্দা আছে।
হয়তো ওকেও কেউ মেরে ফেলেছে।
এটা এটা দেন না, এই রুমটা দেন না, এই
এই
হ্যাঁ এটা দেখাইছিলাম তো।
রুমটা রুমে
মোট চার রুম।
আমার কথাটা বোঝার চেষ্টা করো, তোমার খুব বড় বিপদ হতে পারে অভিজিৎ।
সাদিকা এখানে বিপদ সবারই রয়েছে। এই ডিউটি যখন করেছি বিপদ তো থাকবেই।
আসেন এবার বাইরের দিকে যাই।
কিন্তু এসব থেকে বেরোনোর জন্য আমার কিছু একটা তো করতেই হবে।
আরে আমি তোমাকে কোনো কিছু করতে বাধা দিচ্ছি।
দেখছেন এটা করছেন, আবার এটা লোক একটা দ্বিতীয় ফ্ল্যাটে, আবার কোনো প্রথম ফ্ল্যাটে দ্বিতীয় ফ্ল্যাট আছে।
হুম, দ্বিতীয়টা আর করতে হবে না, করতে হবে না, করতে হবে না, আর দরকার নেই, আর দরকার নেই, আর দরকার নেই।
এরপর রুম দিদি।
আচ্ছা মারেন মারেন, শর্টকাটে মেরে দিই আর কি।
আয় দেন নাকি অসুবিধা
হুম হুম,
এটা দেন, এটাও ভিডিও দেন, এটা দ্বিতীয় ফ্ল্যাট উপরে থাকবেন।
না আর উপরে দরকার নেই, ভিডিও ভিডিওটা লম্বা হয়ে যাবে, এত লম্বা দরকার নেই।
আয়।